এই ডিমটা অনেক বড় হয়, আর এইটা আমার অনেক ভালো লাগে, মনে হয় যে একবারে গোল্ড। এটাও অন্যরকম। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই প্রথমে বলবেন মাশাল্লাহ, কারণ অনেক কষ্টের তো, কষ্টের যে কোনো জিনিস কিন্তু দেখলেই ভালো লাগে। মাশাল্লাহ। দেখুন এখানে আমাদের নিজেরই পাখির ডিম, এখানে বলে 33টা ডিম আছে। আমরা একটা বক্সের মধ্যে রাখি না, আলাদা আলাদা করে রাখা পড়ে, কারণ এতগুলো ডিম তো একবারে খাওয়া সম্ভব না, তাই কোনোটা আগে কোনোটা পরে এভাবে করে আপনার ভাই রাখতেই থাকে। এগুলো হচ্ছে প্রথমকার ডিম, আর এটা হচ্ছে তারপরে খাওয়া পড়ে নাই, না খাওয়া পড়তে পড়তে ডিম অনেক জমে গেছে। তারপরে আবার এখানেও রাখা পড়বে, সেটা এখনও রাখা হয় নাই। আর এখানে হচ্ছে আরও ডিম, দেখুন কত ভালো লাগে মাশাল্লাহ, অনেক ডিম। আমি এই ডিমগুলো রান্না করব, তাই ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। আসলে নিজের হাতে ডিম কার না ভালো লাগে। দেখুন ডিমগুলো নামালেও ভালো লাগে, দেখতেই ভালো লাগে, আর অনেক মজা। তো আমার ছোট বাবুটা খেতে খেতে এখন আর খেতেই চায় না, ডিম দিলে খেতে চায় না। আমরা কিন্তু এই কোয়েল পাখির ডিম বিভিন্ন উপায়ে রাখি, যখন যেভাবে আমার সুবিধা হয় আমি ওভাবেই রাখি। তো আপনারা যদি দেখতে চান আমি কিভাবে রাখি অবশ্যই জানাবেন, কারণ আমার মতন কিন্তু অনেকের বাসায় কিন্তু এরকম কোয়েল পাখি আছে। শেয়ার করব আমি কিভাবে রাখি, কি ভালো লাগে তাই না? মাশাল্লাহ, অনেক ডিম। এখানে আরও আছে। আমি তিনটা বক্সের যত ডিম ছিল সবগুলোই কিন্তু এখানে নামিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগে অবশ্যই বলবেন। মাশাআল্লাহ। আজকে এখান থেকে কিছুটা ডিম আমি রান্না করব, অর্ধেকটা ডিমই রান্না করে ফেলবো। তো আজকে এই পর্যন্তই ছিল। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।